ইরান হয়তো সামনে হরমুজ প্রণালী বন্ধ ঘোষণা করতে পারে আপনারা ম্যাপে দেখলে দেখবেন যেটি পারস্য উপসাগর ওমান সাগর এবং আরব সাগরের মধ্যে যে কানেকশন এবং মধ্যপ্রাচ্যের যতগুলো বড় বড় দেশ আছে তাদের তেল সহ বিভিন্ন কিছু আমদানি এবং রপ্তানির যে মূল লাইন সেই হরমুজ প্রণালী সেটি যদি ইরান বন্ধ ঘোষণা করে তাহলে এই যুদ্ধটা আরো ব্যাপক আকার ধারণ করবে এবং অনেকেই ধারণা করতেছে যে এই যুদ্ধ হয়তো অতি সত্তর বা অতি সহজেই থামার নয় বরং একটা ফুল স্কেলের তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে দিতে পারে আল্লাহ আলম আল্লাহ সামনে তালা ভালো জানে আমরা যদি বর্তমান পরিস্থিতিটা একটু বুঝতে চাই প্রেক্ষাপটটা বুঝতে চাই তাহলে আমাদের কিছু জানা থাকা দরকার যেহেতু এখানে অধিকাংশ বিশ্বের মুসলমানের হচ্ছে সুন্নি মুসলমান আর ইরান একটি শিয়া অধ্যুষিত রাষ্ট্র আবার ইসরায়েল হচ্ছে একটি ইহুদি কেন্দ্রিক একটা রাষ্ট্র সেহেতু এই জায়গায় আসলে মুসলমানদের ভূমিকা কী হবে বিশেষ করে সুন্নি মুসলমানদের তারা অনেকেই হয়তো বিহব্বল বা হয়তো চিন্তা করতে পারতেছে না বা ধারণা করতে পারতেছে না সে খুশি হবে না আনন্দিত হবে না দুঃখিত হবে না কষ্ট পাবে কাকে সাপোর্ট দিবে এইরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে ফলত প্রেক্ষাপটটা আমাদের জানা দরকার প্রেক্ষাপটটা তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে এতটুকু বলতে পারি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে অনেক বিষয়ে মিল আছে সেই মিলটা হচ্ছে ইরান যেমন একটি ধর্মভিত্তিক রাষ্ট্র শিয়া ধর্মভিত্তিক ইসরায়েলও ঠিক একটি ধর্মভিত্তিক রাষ্ট্র ইহুদি ধর্মভিত্তিক দ্বিতীয় যেটি মিল সেটি হচ্ছে ইরানের যেমন মধ্যপ্রাচ্য কেন্দ্রিক উচ্চাশা এবং উচ্চাকাঙ্ক্ষা আছে রাজনৈতিক আধিপত্যের ঠিক তেমনি ইসরায়েলেরও পুরো মধ্যপ্রাচ্যে দাদাগিরি করার তার লালিত স্বপ্ন আছে সে গ্রেটার ইসরায়েল বানাতে চায় তাহলে দুইজনের লক্ষ্য উদ্দেশ্য সেম দুইজনই মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী প্রভাবশালী পাওয়ারে পরিণত হতে চায় যেটাকে আপনারা পাওয়ার ডাইনামিক্স বলতে পারেন এবং উভয়ই যে আসলে মধ্যপ্রাচ্যের পাওয়ারে নিজেদের সর্বোচ্চ স্থানে রাখতে চায় এটির অনেকগুলো প্রমাণও আছে যেমন ইরান অসংখ্য সুন্নি রাষ্ট্রের প্রক্সি যুদ্ধ পরিচালনা করেছে এগুলো ধারণা প্রসূত কোনো কথা নয় বাস্তব সত্য যেমন সিরিয়ার বাসার আল আসাদকে টিকিয়ে রাখার জন্য কাসেম সোলাইমানি সহসংখ্য শিয়া যারা মিলিশিয়া গ্রুপ আছে তাদের ব্যাপক অবদান আছে এবং তাদের হাতে বর্তমান সিরিয়ার যারা অধিকাংশ মুসলমান সুন্নি মুসলমান তাদের রক্তে তাদের হাত রঞ্জিত এটা কোনো কাল্পনিক কথা নয় এটা একটি সত্য ঐতিহাসিক বাস্তব সত্য ঘটনা তো বাসার আল আসাদের পরাজয় ছিল মূলত ইরানের মধ্যপ্রাচ্যে তার যে শক্তিশালী হওয়ার যে উচ্চাভিলাস একটি পতন ঠিক হিজবুল্লার মাধ্যমে হুথিদের মাধ্যমে এগুলো ছিল ইরানের নিজস্ব রাজনৈতিক আধিপত্য বিস্তারের একটি ধ্যান এবং ধারণা বা চিন্তা বা চেষ্টা ঠিক ইসরায়েলও চায় যে সে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল কান্ট্রি হবে যেটা আমরা দেখি যে ইসরায়েল তার কোন শত্রু যদি এটা শুধু ইসরায়েল না ইসরায়েল এবং আমেরিকার যে নিজস্ব ওয়ার্ল্ড ওয়ার্ডার আছে সেই নিজস্ব ওয়ার্ল্ড ওয়ার্ডার বিশ্ব ব্যবস্থা এই বিশ্ব ব্যবস্থায় যদি তারা কাউকে শত্রু বা তাদের চেয়ে শক্তিশালী তাদের জ্ঞান এবং প্রযুক্তি কারো কাছে চলে যাচ্ছে এরকম যদি কোনো ধ্যান ধারণা বা সন্দেহ তাদের অন্তরে তৈরি হয় তাহলে তারা আসলে দেখে না কে শিয়া কে সুন্নি কে খ্রিস্টান তাদের ওয়ার্ল্ড ওয়ার্ডারের জন্য যেই হুমকি হবে তারা তাকে টার্গেট করবে এবং এটার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে আছে সোভিয়েত ইউনিয়ন সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তান দখল করে নিল তখন এই আমেরিকাই তালেবানদের আল কায়দা পাকিস্তানের তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে তাদেরকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধে সহযোগিতা করলো পরবর্তীতে মুজাহিদেরা যুদ্ধে বিজয় লাভ করে যখন অস্থিতিশীল অবস্থা থেকে একটি স্থিতিশীল অবস্থায় চলে গেল দেশ ইমারাত ইসলামিয়ার মাধ্যমে যেটা আমেরিকা কল্পনা করেনি যে এত দ্রুত একটা দেশ অস্থিতিশীল থেকে স্থিতিশীল হবে তো স্থিতিশীল অবস্থায় চলে গিয়ে যখন আবার ইসলামী শক্তির উত্থান ঘটতে লাগলো আফগানিস্তানে তখন সেটাকেও তারা তাদের ওয়ার্ল্ড অর্ডারের জন্য থ্রেট মনে করলো এবং তাদেরই লালিত পালিত তাদের অর্থ তাদের অস্ত্র দিয়ে লালিত পালিত মুজাহিদদের বিরুদ্ধে তারাই আবার আক্রমণ শুরু করলো তাহলে এখানে এই আফগানিস্তানে আপনি প্রমাণ পাচ্ছেন যে আসলে আমেরিকা বা ইসরায়েল দেখে না যে কে খ্রিস্টান কে ইহুদি কে শিয়া এটা না তার ওয়ার্ল্ড ওয়ার্ড জন্য যে থ্রেট তাকে তারা পৃথিবীর অস্তিত্ব থেকে মুছে দেবে ঠিক ইরাকের ক্ষেত্রে দেখেন ইরাকে বলা যায় 2001 দুই সালে যে হামলা দুই হাজার সালে যে হামলা ইরাকে চালানো হয় আর আফগানিস্তানে চালানো হয় দুই হাজার একে আর দুই হাজার তিনে হচ্ছে ইরাকে তো এই সাদ্দাম হোসেনের সাথেই কিন্তু আশির দশকে উনিশশো আশি থেকে উনিশশো সাল পর্যন্ত সাদ্দাম হোসেনের সাথে বর্তমান ইরানের যুদ্ধ চলেছে প্রায় দশ বছর এবং সেই শত্রুতার কারণে তথা ইরাক এবং ইরানের ধর্মীয় শত্রুতা অথবা আরব এবং পারস্য জাতীয়তাবাদের শত্রুতার কারণে আমেরিকা যখন ইরাকের উপর আক্রমণ চালায় তখন কিন্তু ইরান প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা করেছে সে কিন্তু আক্রমণে বাধা দেয়নি এবং আমরা দেখেছি আমাদের চোখের সামনে ঈদুল আজহার দিন সাদ্দাম হোসেনকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে ঠিক তেমনি লিবিয়া লিবিয়া তার যে তেল শোধনাগারগুলো ছিল সেগুলোতে অযাচিত হস্তক্ষেপ বা স্বাধীন তেল উত্তোলনের সুযোগ যে আমেরিকার ওয়ার্ল্ড অর্ডার আছে তাদেরকে দিচ্ছিল না ফলত তাদের তাকেও রাস্তা থেকে সরানো জরুরি ছিল এবং দু হাজার যখন লিবিয়ার গৃহযুদ্ধ শুরু হলো তার ফলশ্রুতি মোহাম্মার আল গাদ্দাফি কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছে এখন সিরিয়া বলেন লিবিয়া বলেন ইরাকের বলেন এই বিশাল ভূখণ্ডের তেলের খনি এখন পাশ্চাত্য প্রভুদের জন্য এক প্রকার উন্মুক্ত এবং ইউরোপের যে রাশিয়ার উপর যে নির্ভরশীলতা সেটি কমানোর জন্য রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধটাও কিন্তু প্রমাণ করে যে আসলে কে কোন ধর্মের সেটি বিষয় নয় আমার আধিপত্যের জন্য যে শত্রু আমি তার সাথে শত্রুতা করবো এই কারণে রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে ব্যস্ত রাখা আছে তো রাশিয়ার উপর ইউরোপের যে নির্ভরশীলতা গ্যাস কেন্দ্রিক নির্ভরশীলতা এই নির্ভরশীলতা কমানোর জন্য যারা ইউরোপের দেশে থাকেন তারা খুব ভালোভাবেই জানেন যে ইউরোপে শীত প্রবণ দেশ সেখানে প্রচুর পরিমাণে আহ হিটার চালানোর জন্য গ্যাসের প্রয়োজন হয় তো সেই গ্যাসের নির্ভরশীলতা ইউরোপের উপর কমানোর জন্য যদি কাতার বা এই ধরনের দেশ থেকে গ্যাস নিয়ে যেতে হয় তাহলে আপনাকে সিরিয়া এবং তুরস্কের মধ্যে দিয়ে পাইপ লাইন তৈরি করে নিয়ে যেতে হবে সেই পাইপলাইনটা লাইনটা সিরিয়াই বা আমেরিকার পক্ষের সরকার তৈরি না হওয়া পর্যন্ত কিন্তু সেটি নিয়ে যাওয়া সম্ভব ছিল না দেখা যাচ্ছে এই পাইপ লাইন নিয়ে যেতে যদি তুরস্ক বাধা তৈরি করে তাহলে ইরানের পরবর্তী টার্গেটে তুরস্ক পরিণত হবে তথা ইরানের পরবর্তী যাকে ধরা হবে সে হচ্ছে তুরস্ক তো সম্মানিত উপস্থিতি আমি যেটি বুঝাতে চাচ্ছিলাম সেটি হচ্ছে এখানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলতেছে এটি এটি আসলে কিসের যুদ্ধ পাওয়ার এরকম না যে হ্যাঁ শিয়া সন্নিদের খুব ভালোবাসে ইরান এই জন্য সে ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে সে মসজিদ আকসা মুক্ত করতে চাই এই জন্য ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে সে গাজাকে মুক্ত করতে চায় এই জন্য ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে এরকম না বিষয়টা এরকম নয় এরকম হলে যখন গাজার মানুষ ক্ষুধার্ত ছিল ঠিক আছে তাদের কাছে খাবার যাচ্ছিল না পরাজিত ছিল হামাসের বাঁচার কোনো রাস্তা ছিল না তখনই যুদ্ধ শুরু হয়ে যেত কিন্তু তখন হয়নি ঠিক ইসরাইলও যে সৌদি কুয়েত কাতার বাহরাইন তাদেরকে রক্ষা করবে এই জন্য সেই ইরানকে ধ্বংস করতেছে ইরানের পরমাণু অস্ত্র যেন মালিক না হয় এই নিয়ে সে চেষ্টা করতেছে এটিও কিন্তু না তারা আসলে দুইজনই মধ্যপ্রাচ্যের প্রভু হতে চায় একজন ইহুদি ধর্মকেন্দ্রিক এবং আরেকজন শিয়া ধর্মকেন্দ্রিক এবং দুইজনই মধ্যপ্রাচ্যে অবস্থিত অন্য দেশগুলোকে শত্রু জ্ঞান করে আমি জানি না মধ্যপ্রাচ্যের অন্য দেশেরা এই নলেজটুকু তারা রাখে কিনা যে আসলে ইসরায়েলও তাদেরকে শত্রু জ্ঞান করে এবং ইরানও তাদেরকে শত্রু জ্ঞান করে এখানে যেই আসলে টিকে যাবে সে পরবর্তীতে পুরো মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করবে তো মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারের একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দ্বন্দ্ব হচ্ছে ইরান এবং ইসরায়েলের এই দ্বন্দ্ব এবং ইরান এবং ইসরায়েলের এই দ্বন্দ্বে আমাদের যেটি সবচেয়ে বেশি শিক্ষার আছে সেটা হচ্ছে দেখেন ইরানকে বারবার ডোনাল্ড ট্রাম্পের যে টুইট আপনারা এক্স এখন তো টুইটার না এক্স প্ল্যাটফর্মে গিয়ে যদি আপনারা ডোনাল্ড ট্রাম্পের লাস্ট চার পাঁচটা পোস্ট দেখেন তাহলে সেখানে তিনি স্পষ্টভাবে একজন প্রেসিডেন্ট পদের জায়গা থেকে স্পষ্টভাবে থ্রেটমূলক বাক্য উচ্চারণ করে তিনি বলছেন যে আমি বারবার ইরানকে বলেছি যে তোমরা একটা পারমাণবিক চুক্তি করো ঠিক আছে আমাদের সাথে আসো দিনের সময় দিন থেকে তোমাদের খবর আছে আমেরিকা বিশাল অস্ত্রের অধিকারী ধ্বংস করে দিবে শেষ করে দিবে অসংখ্য মানে সব ভয়াবহ রকমের সব থ্রেট তাহলে সারমর্ম কথা কি ইরানের যে পারমাণবিক যে প্রযুক্তি অর্জনের যে অভিলাষ সেটি যেন পূরণ না হয় ইরাকের সাদ্দাম হোসেনও কিন্তু সে অভিলাষ করেছিল তাকে কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে তাহলে বিষয়টা কি বুঝাচ্ছে যে বর্তমান পৃথিবীতে কিন্তু প্রযুক্তির যুদ্ধ চলতেছে জ্ঞানের যুদ্ধ চলতেছে যে আপনি পরমাণবিক বম কিভাবে বানায় এই জ্ঞান এবং এই প্রযুক্তিটা আপনি অর্জন করবেন এটা পৃথিবীর কেউ সহ্য করতেছে না সে আপনি ইহুদি হন খ্রিস্টান হন বৌদ্ধ হন সেটা পরের বিষয় কিন্তু আপনি যেন এই জ্ঞান না পান এর আরেকটা আপনার আপনাদেরকে উদাহরণ দেই যেমন ধরেন চায়না চায়না যেন চিপ বা সেমিকন্ডাক্টরের যে নলেজ এটাতে যেন টপ লেভেলে না পৌঁছতে পারে এই জন্য চায়নার উপর কিন্তু এই কেন্দ্রিক নিষেধাজ্ঞা দেওয়া আছে এরকম বলা যায় সাত থেকে আটটা টপ লেভেলের প্রযুক্তি এবং টেকনোলজি আছে যেটা আমেরিকা চায়না যে অন্য কেউ এই প্রযুক্তি পরিপূর্ণরূপে তার কাছে চলে যাক তার মধ্যে যেমন পারমাণবিক প্রযুক্তি আছে মিসাইল অ্যান্ড ডিফেন্স সিস্টেম আছে ঠিক তেমন এআই এবং সাইবার ইন্টেলিজেন্স প্রযুক্তি আছে স্টিলথ টেকনোলজি এই যে স্টিলথ ফাইটার জেটের কথা বলা হচ্ছে থার্টি ফাইভ এই স্টিলথ টেকনোলজি হচ্ছে রাডারকে ফাঁকি দেওয়ার টেকনোলজি এই টেকনোলজি অন্য কেউ পেয়ে এটা কখনোই আমেরিকা চায় না ঠিক তেমনই সেমিকন্ডাক্টার এবং চিপ তৈরির যে প্রযুক্তি এনভিডিয়া বা ইনটেল এরকম আমেরিকান যে কোম্পানিগুলো আছে তারাই টপ লেভেলের আমাদের মোবাইলের মধ্যে যে চিপ থাকে কম্পিউটার এবং ল্যাপটপের মধ্যে থাকে এটা কিন্তু পুরোপুরি আমেরিকার এক ছত্র নিয়ন্ত্রণে যেটার পঞ্চাশ তৈরি হয় তাইওয়ানে তাইওয়ানের সাথে চায়নার দ্বন্দ্বটা কিন্তু এই কেন্দ্রিক তথা আমি আপনাদের যেটি বোঝাতে চাচ্ছি যে পুরো পৃথিবীতে বর্তমান যে যুদ্ধটা চলতেছে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ চলছে এটা জ্ঞানের যুদ্ধ এটা প্রযুক্তির যুদ্ধ এবং জ্ঞান এবং প্রযুক্তিতে যে এগিয়ে ক্ষমতা তার হাতে রাশিয়ার সাথে যে দ্বন্দ্ব চায়নার সাথে যে দ্বন্দ্ব জ্ঞান এবং প্রযুক্তির দ্বন্দ্ব কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা মুসলমানেরা কিন্তু সেই জ্ঞান এবং প্রযুক্তি থেকে অনেক অনেক আছে এবং আরেকটা বিষয় আমরা সবচেয়ে বেশি পিছিয়ে আছি সেটি হচ্ছে দেখেন যে অপারেশন ইসরায়েল পরিচালনা করছে এই অপারেশনের নাম ইসরায়েল দিয়েছে রাইজিং লায়ন এবং এই অপারেশনের নাম যখন সে দেয় তখন সে তাদের যে তাওরাহ বা ওল্ড টেস্টামেন্ট যেটাকে আমরা বলি হিব্রু ভাষায় লেখা সেটার বুক অফ অফ বুক একটা শ্লোক শ্লোক সেই সেই থেকে নামটা নিয়েছে যে শ্লোকের বাংলা অনুবাদ হচ্ছে দেখো এই জাতি একটি মহান সিংহের মতো উঠে দাঁড়াবে এবং যে তরুণ সিংহের মতো নিজেকে উদ্দীপ্ত করবে সে শিকার না খাওয়া পর্যন্ত বিশ্রাম নেবে না এবং নিহতদের রক্ত না পান করা পর্যন্ত থামবে না এবং এই নামকরণ করার পর সেই নামটা চিঠিতে চিরকুটে লিখে তারা যে লিখিত চিঠি আল্লাহর কাছে পাঠায় সৃষ্টিকর্তার কাছে পাঠায় সেটা মসজিদ আল আকসার যে ওয়েস্টার্ন ওয়াল আছে সেই ওয়েস্টার্ন ওয়ালকে তারা সবচেয়ে পবিত্র মনে করে সেই ওয়েস্টার্ন এই লিখিত চিরকুট চিরকুট লিখে নিক্ষেপ বেঞ্জামিন করে সে ফেলে সেই ছবিটা সে সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে এবং তারপরে সেই অভিযান শুরু করেছে তাহলে তাদের অভিযানের সাথে তাদের ধর্ম এবং ধর্মগ্রন্থের কি গভীর সম্পর্ক আছে সেটি কিন্তু আমরা চিন্তা তো আনি না গাজার বিরুদ্ধে যে অভিযানটা তারা পরিচালনা করেছিল গাজার বিরুদ্ধে অভিযানও তারা যে নাম লেখে নাম রেখেছিল গাজার বিরুদ্ধে অভিযান পরিচালনায় আমালেক সেটিও দু সালের আঠাশে অক্টোবর এক বিবৃতিতে নেতানিয়াহ বাইবেলের বুক অফ ডিউটের নমি সেখান থেকে উদ্ধৃত করে আমালেক যেটা আমরা ওই যে আমালেকা গোত্রের বিরুদ্ধে মুসা আলাহ সাল্লা বা ইউসাবিন নুনির যে যুদ্ধ যে যুদ্ধের বর্ণনা আল্লাহ সোনা তালা কোরআনে উল্লেখ করেছেন সেই যুদ্ধের স্মৃতিচারণে তারা কল্পনা করতেছে যে হামাস বা গাজাকে তারা সম্পূর্ণরূপে নির্মূল করে দিবে ঠিক যেভাবে আমালেকাদের ওই সময় ইউসাবিন নুন এবং তা এবং মুসা আলাহ সাল্লা সাল্লাম ইসরায়েল যেভাবে নির্মূল করেছিল তাহলে এবং তাদের যতগুলো অস্ত্র আছে টেকনোলজি আছে সবগুলো নামকরণেও তারা ধর্মীয় নাম সবসময় ব্যবহার করে যেমন তাদের একটা অস্ত্রের নাম নাম হচ্ছে ডেভিড স্লিং ডেভিড মানে দাউদ আলি সাল্লা আপনারা এই বিষয়ে আরও স্টাডি করে দেখতে পারেন এবং আমি আমার বহু বক্তব্যে তুলে ধরেছি যে ইহুদিরা তাদের ধর্মের প্রতি কি পরিমাণ কট্টর বিশ্বাসে বিশ্বাসী এখান থেকে আমাদের যেটা শিক্ষণীয় সেটি আমি আমার বহু বক্তব্যে বলেছি যে যেখানে ইহুদিরা তাদের নিজের দিনের উপর কঠোরভাবে বিশ্বাসী হয়ে তারা তাদের সকল কিছু পরিচালনা করতেছে এবং পৃথিবীর কারোর কেয়ার বা পরোয়া করতেছে না তার দিনের উপর বিশ্বাসী থাকার ক্ষেত্রে এবং তার দিনকে রক্ষা করার ক্ষেত্রে তার দেশকে রক্ষা করার ক্ষেত্রে কাউকে পরোয়া করতেছে না ঠিক আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের যারা হিন্দু আছে তারাও তাদের দিনের উপর কট্টর বিশ্বাসী যে সেই কট্টর বিশ্বাস থেকে তারা কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু আমরা মুসলমানেরা পরস্পর পরস্পরে প্রতিযোগিতা করতেছি যে কে কত বড় সেকুলার আর কে কত বড় অসাম্প্রদায়িক সেটি তুলে ধরার জন্য এই সমস্ত অসাম্প্রদায়িকতা আর সেকুলারদের পৃথিবীতে কারো কাছে দাম নাই তারা শুধু গোলাম এবং দালাল হিসেবে পৃথিবীতে বসবাস করতে পারে আর গোলাম এবং দালালের বাইরে যদি মেরুদণ্ড সোজা করে শক্ত করে দাঁড়াতে হয় তাহলে নিজ দিনের উপর পূর্ণ আত্মবিশ্বাস পূর্ণ আস্থা এবং পূর্ণ কনফিডেন্স কোনো প্রকার হিনমান্যতা ছাড়া যদি আপনি সামনের দিকে আগাতে পারেন তবেই পৃথিবী আপনাকে দাম দিবে পৃথিবী আপনাকে গণনার মধ্যে কাউন্ট করবে এবং ইরানের উপর যে হামলা চলছে সেটা প্রমাণ করে যে ইরানকে তারা গণনার মধ্যে কাউন্ট করতেছে ইরানকে কেন গণনার মধ্যে কাউন্ট করতেছে ইরানের নিজস্ব ওয়ার্ল্ড অর্ডার আছে ইরানের নিজস্ব থিওরি আছে যদিও সেটা শিয়া ধর্মীয় রাজনীতিকেন্দ্রিক যেটাও মধ্যপ্রাচ্যের সুন্দর রাষ্ট্রগুলোর জন্য থ্রেট কিন্তু তারপরেও সে তার নিজস্ব আদর্শে অটল এবং অটুট এই কারণে তাকে গণনার মধ্যে ধরতব্যের মধ্যে আনতে হচ্ছে ইসরায়েলকে আর আমরা যারা আমাদের ইমান এবং আকিদা বিক্রি করে দিচ্ছি বা সেকুলার হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত আছি অসাম্প্রদায়িক হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত আছি এবং নিজের দিনের উপর হিনমন্যতা আমরা বোধ করি এবং কতটুকু নিজের দিনে ছাড় দেওয়া যায় কম্প্রোমাইজ করা যায় সেটা নিয়ে আমরা চিন্তা করি তাদের আসলে পৃথিবীতে কোনো ভাত নাই অথবা তাদের আসলে পৃথিবীতে কেউ দাম দেওয়ার বা কেউ গণনা করার যোগ্যও মনে করে না এই জন্য আমি এই ইরান ইসরাইলের যে যুদ্ধ চলতেছে এই যুদ্ধের যদি আমি সারমর্ম বা সামারি যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে সেই সামারি এবং সারমর্মের এতটুকু বলতে পারি বা আরও দু একটা পয়েন্ট যদি ছুটে গিয়ে থাকে যে ইরানের সাথে যে মৌখিক দ্বন্দ্ব এটা আসলে তথাকথিত যে ইসলামী বিপ্লব তারপরই শুরু হয়েছে এই তথাকথিত ইসলামী বিপ্লব উনিশশো উনআশির আগের যে সময়গুলো যখন রেজা শাহ পাহলুবিরা ছিল তখন কিন্তু সেকুলার শ্রেণী বা সেখানে বসবাস করত ঠিক যেমন আমরা আমাদের দেশে যেমন বলে থাকি শাহবাগী বা এই জাতীয় ঠিক আছে তো এই ইসরায়েলও কিন্তু চাচ্ছে যে ওই জাতীয় কেউ ইরানের ক্ষমতায় আসুক যে সেকুলার হবে অসাম্প্রদায়িক হবে ছাড় দিবে কম্প্রোমাইজ করবে